হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি wordpress ব্যবহার করে একটা প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট বা ই-কমার্স স্টোর ক্রিয়েট করতে পারবেন। সো Web info KH টাইমে আপনাদেরকে স্বাগতম। শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন আমরা আজকে একটা ওয়ার্ড আমরা আজকে এই থিমটা দিয়ে ম্যাটফাই এই থিমটা দিয়ে একটা প্রফেশনাল wordpress দিয়ে ওয়েবসাইট তৈরি করব। অ্যান্ড আপনার যদি ডোমেইন হোস্টিং কিনতে না চান, আপনি যদি শুরুতে টেস্টিং করতে চান, তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। এই যে এই ভিডিওটা, তাহলে আপনি আমি এই ভিডিওতে দেখাইছি কিভাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনি ডোমেইন এবং হোস্টিং নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখন ডোমেইন হোস্টিং কি সেটা তো আপনারা সবাই জানেন। ডোমেইন হচ্ছে dot com, dot net, dot info, dot pro এইসব। অ্যান্ড হোস্টিং হচ্ছে আপনার ওয়েবসাইটকে রাখার একটা স্টোরেজ বলা যেতে পারে। সো এটাই হচ্ছে কাহিনী। অ্যান্ড আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ঠিক এরকম এক কিছু স্টোর তৈরি করার চেষ্টা করব আমরা আজকে। এই যে দেখেন, সবসময় আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন যে আমি আপনাদেরকে সম্পূর্ণ পেইড থিমগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করি। অ্যান্ড এগুলা কোনো ক্র্যাক ভার্সন না বা লাইসেন্স টাইসেন্স এরকম টাইপের কোনো ঝামেলা নাই। সো দেখেন, এখন আমরা যদি মার্টফাই এই WooCommerce market place WordPress theme এইটা আমরা ইউজ করবো। অ্যান্ড এটার দাম কত? ছিয়াত্তর ডলার। আমরা যদি একটু ইউএসডি টু বিডিটিতে যদি যাই, ইউএসডি টু বিডিটি, আমি এখানে যদি ছিয়াত্তর ডলার লিখি তাহলে দেখেন নয় হাজার চারশো তেতাল্লিশ টাকা। বাট ভাই কোনো প্যারা নেই, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এই থিমটা প্রোভাইড করবো। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সো আমরা ফার্স্ট অফ অল যদি এই থিমের যদি কিছু ডেমো দেখি তাহলে আমরা দেখতে পারবো আমরা এক থিম ব্যবহার করে কিন্তু এরকম মাল্টিপল আপনার ওয়েবসাইট তৈরি করতে পারবো। এক থিমের ভিতরে কিন্তু সব ডেমো দেওয়া রয়েছে। আমরা আমি সব ডেমোই আপনাদেরকে একটু করে দেখাইতেছি। সব ডেমো আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে wordpress অনুযায়ী। অ্যান্ড ওয়ার্ডপ্রেসে যেহেতু ই করতেছেন আপনি আপনার সব ফাংশনালিটি পাবেন। কারণ আমি যদি এইটা যদি একটু মোবাইলে দেখি তাহলে দেখেন মোবাইলে কিন্তু ব্যাপারটা খারাপ লাগে না, এই থিমটা ভালোই লাগে। আর যদি আরও আমাদের আরও ওয়েবসাইটে আসি তাহলে দেখেন মোবাইলে কিন্তু খারাপ লাগে না, বেশ প্রিমিয়াম একটা ভাইব দিতেছে। সো I think বুঝতে পারছেন। অ্যান্ড কীভাবে আপনি এই থিমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ডাউনলোড করবেন তার জন্য কী করতে হবে ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওর কোনো না কোনো সময় আমি আপনাদেরকে বলে দিব যে আপনি এইভাবে যায় এইভাবে যায় ডাউনলোড করবেন। সো I think আপনি বুঝতে পারছেন। সো ফার্স্ট অফ অল আপনাদের ওয়েবসাইটটা তৈরি করার জন্য আপনাদের সি প্যানেলে আসতে হবে।
সো সি প্যানেলে আসার পর সি প্যানেল I think আপনারা জানেন, সি প্যানেল হচ্ছে ডেভেলপারের প্যানেল। আপনি যদি ডোমেইন হোস্টিং ক্রয় করেন তাহলে আপনি একটা সি প্যানেল পাবেন। সি প্যানেলকে মূলত ডেভেলপার প্যানেল বলা হয়। এখান থেকে আপনি অ্যাডমিন অ্যাক্সেস থেকে শুরু করে ওয়েবসাইটের যাবতীয় সব কিছু এখানে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আপনি যদি প্রিমিয়াম একদম চিপেস্ট একদম কম মূল্যে ডোমেইন হোস্টিং কিনতে চান আপনার বিজনেসের জন্য বা আপনার ওয়েবসাইটের জন্য, তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনি নেটনেস্ট হোস্ট থেকে এটা নিতে পারেন। অ্যান্ড দেখেন এখানে একদম চিপেস্ট লেভেলে আপনি পাবেন। অ্যান্ড এটা হইতেছে আমার নিজের প্ল্যাটফর্ম। সো আমি আপনাদেরকে এখান থেকে যদি আপনি কেনেন তাহলে লাইফ টাইম আমি আপনাদেরকে সাপোর্ট দিব, কোনো সমস্যা নাই। সো দেখেন এখানে আমি আপনাদেরকে একটু মার্কেটিং করে নিই। সো দেখেন এইখানে দেখেন পাঁচ জিবি একশো ষাট টাকা মান্থলি, প্রফেশনাল দশ জিবি দুশো ষাট টাকা, দেখেন একশো জিবি ওয়েব হোস্টিং মান্থলি নয়শো নিরানব্বই টাকা। এটা হইতেছে শুধু। অ্যান্ড আপনাদের জন্য যে একটা চমক রয়েছে সেটা হচ্ছে দেখেন ফ্রি ডোমেইন হোস্টিং আপনি এখান থেকে ফ্রি না, মানে আপনারা যারা জানেন একটা ডোমেইন কিনতেই কিন্তু ইয়ারলি পনেরোশো দুই হাজার টাকা দিতে হয়। অ্যান্ড হোস্টিংয়ের কথা তো বাদই দিলাম। এখানে দেখেন আপনি যদি ইয়ারলি পার ইয়ার, কোনো মান্থলি না, পার ইয়ার আপনি যদি চব্বিশশো নিরানব্বই টাকা যদি পে করেন তাহলে ডট কম একটা ডোমেইন পাবেন, দশ জিবি স্টোরেজ পাবেন অ্যান্ড সাপোর্ট তো পাইতেছেনই। সো আপনি এটা ভিজিট করতে পারেন, আমি আপনার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। অ্যান্ড কীভাবে কিনতে কিনতে হয় সেটা তো I think আপনি জানেন আশা করি। সো আপনি ডোমেইন হোস্টিং নেওয়ার পর সেটা আপনি ফ্রিতেই নেন অথবা আমার কাছ থেকে কিনেই নেন অথবা হোস্টিঙ্গার থেকেই নেন অথবা গোড্যাডি থেকেই নেন, তাহলে আপনি এরকম একটা সি প্যানেল পাবেন। সব সি প্যানেল এরকম না, বাট ম্যাক্সিমাম সি প্যানেল এরকম হয়। সো এখন আমাদের কি wordpress ইনস্টল করতে হবে। wordpress ইনস্টল করার জন্য সাইট থেকে ম্যানেজমেন্ট, wordpress ম্যানেজমেন্টে যাইতে হবে অথবা আমাদের এখান থেকে সফটওয়্যার গ্লাস অ্যান্ড অ্যাপস ইনস্টলারে যাইতে হবে যদি আপনি অন্য সি প্যানেল ইউজ করেন তাইলে। সো তাইলে আপনি এরকম একটা wordpress ম্যানেজমেন্টে ক্লিক দিবেন, অথবা আপনি যদি অন্য সি প্যানেল ইউজ করেন তাহলে সফটওয়্যার গ্লাস অ্যান্ড অ্যাপস ইনস্টলারে যায় আপনি এই ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। সো দেখেন wordpress আমি অলরেডি ইনস্টল করে রাখছি। সো wordpress ইনস্টল করার জন্য সাইট থেকে যে ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিতে হবে। wordpress এখন হচ্ছে এখানে আপনার ডোমেইনটা সিলেক্ট করতে হবে, অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। আপনার ওয়েবসাইটের টাইটেল, এখানে হচ্ছে একটা ইউজার নেম দিবেন যেটা আপনার যখন অ্যাডমিন অ্যাক্সেস করবেন তখন লাগবে। এখন এখানে আপনি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার অ্যাডমিন পাসওয়ার্ড হবে অ্যান্ড আপনার ইমেলটা দিয়ে দিবেন। সো এরপর ইনস্টলের উপর ক্লিক দিলেই একটু সময় নেবে, একটু লোড হবে, একটু ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য আমি সেটা দেখাইনি। সো বন্ধুরা এখন কিন্তু আমাদের এরকম একটা ড্যাশবোর্ড পাবো আমরা, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। যারা ব্যবহার করছেন তারা জানেন ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটা। সো ওয়ার্ডপ্রেসের আপনি ড্যাশবোর্ডটা এখান থেকে লগ ইনে যদি ক্লিক দেন তাহলে অটোমেটিক আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আপনি লগ ইন হয়ে যাবেন। অথবা আপনি যদি এই আসেন, আসার পরে আপনি হচ্ছে আপনার সরেন আমি ডোমেইন নেমটা একটা কপি করে একটা ইনকগনিটো মোড নেই।
এখন আমি যদি সরি আমার অন্য একটা জিমেইল থেকে আমি যদি আমাদের এই ওয়েবসাইটে যাই, আমাদের ওয়েবসাইটটা কিন্তু একদম এরকম সাদামাটা একটা ওয়েবসাইট পাইতেছি। এখন আমরা কি করব, উপরে স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন লিখব। ডাব্লিউপি অ্যাডমিন লেখার পর আমাদের সামনে ঠিক এরকম একটা লগ ইন ফর্ম আসবে। আপনি যেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছেন সেটা যদি এখানে দেন তাহলে অটোমেটিক্যালি আপনি এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন, এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। সো এখন ড্যাশবোর্ডে আসার পর আমাদের করণীয় কি, আমরা ফার্স্ট অফ অল এই যে আমাদের ওয়ার্ডপ্রেসটা একটু ক্লিয়ার করে নিই। আমাদের ওয়ার্ডপ্রেসে অনেক টেম্পোরারি ফাইল আছে বা অনেক কিছু রয়েছে যা আমাদের কোনো দরকার নেই। লাইক দুটা পেজ রয়েছে, এটা আমাদের কোনো দরকার নাই, আমরা সেটা ট্রাশ ডিলিট করে দিতে পারি। আমরা যদি একটু পোস্টে আসি, আমাদের একটা ব্লগ পোস্ট রয়েছে অটোমেটিক, সেটা আমরা ট্রাশে চাপ দিয়ে ডিলিট করে দিব। এখন আমরা যদি একটু থিমসে আসি, এগুলো আপনি ডিলিট করে দিবেন, কারণ এগুলো আপনার কোনো দরকার নেই, শুধু শুধু আপনার জায়গা নষ্ট করবে। এখন আমি এখান থেকে আমাদের থিমগুলো ডিলিট করে দিই, যেহেতু আমাদের একটা থিমও দরকার নেই। সো আমাদের যত বাড়তি থিম রয়েছে সেটা ডিলিট করে আমরা একটু প্লাগ ইনের ভিতরে আসি। সো আমাদের দুইটা প্লাগ ইন রয়েছে, আমরা সেটা সিম্পলি ডিলিট করে দিই। সো এখন আমাদের ওয়ার্ডপ্রেসের বেসিক যে সেটিং সেটা করতে হবে। সেটা সাইট থেকে আমরা জেনারেলে আসবো। জেনারেলে আসার পর এখানে আপনাদের ওয়েবসাইটের নাম, একটা টাইটেল, এখানে আপনাদের লোগো, এভরিওয়ান can register, এটা করে আপনি সেভ চেঞ্জে একটা ক্লিক দিয়ে দিবেন। এখন আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সাইট থেকে পার্মালিঙ্ক নামে যে অপশনটা রয়েছে, আপনি এই পার্মালিঙ্কে আসবেন। এখান থেকে যে কোনো একটা থাকতে পারে, আপনি যে পোস্ট দিবেন যেটা, এটা করে সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। সো আপনার ওয়ার্ডপ্রেসের বেসিক যে সেট আপগুলো ছিল সেটা করা ফুল কমপ্লিট। এখন আপনার কি করতে হবে, থিম আপলোড করার জন্য অ্যাপিয়ারেন্স থেকে থিমসে চলে আসবেন। আসার পর উপর থেকে অ্যাড নিউ থিমের উপর ক্লিক দিবেন। এখন আমি আপনাদেরকে যে ফাইলটা দিব সেটা ফাইলটা আপনি এরকম একটা ফাইল পাবেন, আপনি পরপর সেটাকে এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ফোল্ডার ওপেন হবে। ফোল্ডার ওপেন হওয়ার পর আপনি যদি ফোল্ডারের ভিতর প্রবেশ করেন, প্যাকেজ, এই যে আপনি এই ফাইলটা আমাদেরকে সুন্দর করে আপলোড করে দিতে হবে। সেটা আমরা একটু এখানে আসব, আপলোড ফাইলের উপর একটা ক্লিক দিব। এখন চুজ ফাইল, এখন আমাদের যে এখানে ফাইলটা রয়েছে, সরি আমরা চাইল্ড ফাইলটা দিব না, এই যে প্লাগ আপলোড রয়েছে সেটা দিয়ে একটা ক্লিক দিয়ে দিব। সো বন্ধুরা দেখেন আমাদের ফাইল লিমিট সাইজটা একটু লিমিটেশন করা রয়েছে। এইটা আপনাদের এই প্রবলেমটা হয় না সাধারণত। এই প্রবলেমটা যদি হয় তাহলে সিম্পলি আপনি কি করবেন, সি প্যানেলে আসবেন। সি প্যানেলে আসার পর এখান থেকে একটু নিচে আসবেন, সি পি PHP আইএনআই এডিটরে যাবেন। এই এররটা হইতেছে হইতেছে আমাদের ওয়েবসাইটে বা আমাদের সাবডোমেইনে ফাইল সাইজের একটা লিমিট দেওয়া রয়েছে। আমাদের থিমটা হইতেছে সেই লিমিটের চেয়ে একটু কম। এখন আপনি এখান থেকে হোম ডিরেক্টরি তে সিলেক্ট করবেন। আমি আমাদের যে সাবডোমেইন নেব সেই সাবডোমেইনটা সিলেক্ট করতেছি।
সো এখন আমরা এখান থেকে আপলোড পোস্ট ম্যাক্স সাইজ আট এমবি রয়েছে, আমরা এখান থেকে বিশ এমবি করে দিই। And upload max file size যেটা আমরা একশো এমবি করে দিই, এত লাগবে না অবশ্য, তো আমরা একশো এমবি করে দিলাম, এতে কোনো সমস্যা নেই, বাড়াইলেও আপনার কোনো সমস্যা নেই। এখন আমরা যদি আরেকবার যদি একটু যদি ব্যাক যাই, তারপর আমরা যদি আবার যদি ফাইল আপলোড ফাইল আমাদের ফাইলটা যদি চুজ করে দিই, সরি আমরা একটা রিলোড দিয়ে নিই। এখন আমাদের ফাইলটা আমরা সিম্পলি দিয়ে দিব আপলোড। এখন আমরা যদি একটু ইনস্টলের উপরে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের ফাইলটা কিন্তু ইনস্টল হয়ে যাওয়ার কথা। সো এখন আমাদের মাঝে একটু লোড হবে, লোড এখানে হইতেছে একটু সময় নিতে পারে এই লোডটা হওয়ার জন্য। দেখেন আমাদের ফাইলটা কিন্তু আপলোড হইতেছে, এখন আর কোনো এরর দেখানোর কথা না। সো দেখেন আমাদের ফাইলটা কিন্তু সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অ্যাক্টিভেট করতে পারি। সো আমরা এখান থেকে অ্যাক্টিভেটের উপর ক্লিক দিব। সো দেখেন আমাদের ফাইলটা কিন্তু ইনস্টলড হয়ে গেছে। এখন আমরা এই থিমটা যেটা রয়েছে ডিলিট বাই, তোমার কোনো দরকার নেই। সো এখন আমরা দেখেন উপর থেকে যে বিং ইনস্টলেশন প্লাগইন, এই থিমের সাথে যে রিকোয়ারমেন্ট প্লাগইনগুলো রয়েছে সেটা হচ্ছে এতগুলো প্লাগইন দরকার হবে। সো আপনি প্লাগইনসের উপর ক্লিক দিয়ে সব কয়টা একবারে চাপ দিবেন, অল ইনস্টল অ্যাপ্লাই। এখন ভাই বসে থাকবেন, বসে বসে আপনার এই জিনিসগুলো ইনস্টল হবে। ইনস্টল হতে একটু সময় লাগতে পারে, যার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে একটু। বন্ধুরা আমাদের যে প্লাগইনগুলো ছিল সেই প্লাগইনগুলো কিন্তু ইনস্টলড হয়ে গেছে। এখন আমাদের সেই প্লাগইনগুলোকে অ্যাক্টিভেট করতে হবে। অ্যাক্টিভেট করার জন্য আমরা সিম্পল প্লাগইন থেকে ইনস্টলড প্লাগইনের উপর আমরা একটা ক্লিক দিব। সো দেখেন আমাদের প্লাগইন অনেক প্লাগইন রয়েছে, আমরা অল সিলেক্ট করব অ্যান্ড অ্যাক্টিভেটের উপর আমরা একটা ক্লিক দিব। দেন এখন আমাদের যে প্লাগইনগুলোর ইনস্টলড হয়েছিল আমাদের ওয়ার্ডপ্রেসে, সেই প্লাগইনগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যারা প্লাগইন জানেন না যে প্লাগইন কাকে বলে, প্লাগইন হইতেছে এক ধরনের সফটওয়্যার বা ফাংশনালিটি। ওয়ার্ডপ্রেসের থিম হইতেছে জাস্ট wordpress আপনার যে ওয়েবসাইটটা থাকবে সেটার বেসিক একটা স্ট্রাকচার। অ্যান্ড আপনার যে প্লাগইনটা রয়েছে সেটা হইতেছে আপনার ওয়েবসাইটের ভিতরে যত ফাংশনালিটি রয়েছে, যত সফটওয়্যার রিলেটেড কার্যক্রম রয়েছে সব কিন্তু এই wordpress থিমের মাধ্যমে করা, সরি প্লাগইনস এইসব ফাংশনালিটিগুলো ম্যানেজ করে থাকে। সো দেখেন আমাদের এরকম একটা অপশানস ওপেন হবে। এখন কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসটা কিন্তু ফুললি চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি আমাদের সাইটটাতে একবার যদি আমরা যদি একটু যদি ভিজিট করি, আমাদের সাইট আমরা যদি ভিজিট করি, আমাদের সাইটটা এরকম হয়ে গেছে, বাট ওরকম আমি মানে ওইরকম ভাবে চেঞ্জ হয় নাই কিন্তু সাইট। তো বন্ধুরা এখন হচ্ছে আমাদেরকে আরও কিছু প্লাগইনস রয়েছে সেগুলো ইনস্টল করতে হবে। তার জন্য আমরা সিম্পল প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইন এটার উপর একটা ক্লিক দিব এবং এখন হইতেছে সেম আপলোড প্লাগইনসের উপর একটা ক্লিক দিব। এখন আমাদের যে ফাইলটা ছিল আমরা সেই ফাইল চলে আসবো, দেন প্লাগইন নামে একটা ফোল্ডার পাবো, প্লাগইনের আসবো। এখন সো ডেমো ইম্পোর্ট যে নামে যে প্লাগইনটা রয়েছে আমরা সেই প্লাগইনটার উপর একটা ক্লিক দিয়ে ইনস্টলের উপর একটা ক্লিক দিব।
এখন আমরা এক একে করে এখানে যত প্লাগইনগুলা রয়েছে সব প্লাগইনগুলা ই দেওয়ার চেষ্টা করব, মানে আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভেট করার চেষ্টা করব। সো দেখেন আমরা যদি আমাদের এখানে আসি, এক দুই চার পাঁচটা প্লাগইন রয়েছে। আপনারা দেখবেন যে পাঁচটা প্লাগইনই কি এইটার ভিতরে আছে নাকি। সো না হলে আমরা পাঁচটা প্লাগইনই একে একে আমাদের wordpress যেটা রয়েছে আমাদের wordpress আমরা আপলোড করে দিব। একটা দিছি, দুইটা। সো বন্ধুরা আমরা কিন্তু আমাদের একে একে কিন্তু সবকিছুই কিন্তু ইনস্টল করে দিয়েছি আমাদের ওয়ার্ডপ্রেসে। এখন আমরা সাইট থেকে অ্যাপিয়ারেন্স আসবো অ্যান্ড ইম্পোর্ট ডেমো ডাটা নামে যে অপশনসটা রয়েছে আমরা সেই ইম্পোর্ট ডেমো ডাটার উপর ক্লিক দিব। এখন আপনি একটা ম্যাজিক দেখতে পাবেন। আপনি এলিমেন্টর ডেমো এটা সিলেক্ট করবেন। এখন আপনার যেটা পছন্দ হবে, আপনার যেই ওয়েবসাইটের লোক বা আপনি যে ওয়েবসাইট তৈরি করবেন, এখানে অনেক ডেমো রয়েছে আপনি দেখতেছেন। তো আপনার যেইটা পছন্দ হবে, লাইক আমার এইটা পছন্দ হয়েছে এলিমেন্টর অটো প্ল্যানস এইটা অথবা এইটা, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটার উপর ইম্পোর্টের উপর আপনি একটা ক্লিক দিবেন। ইম্পোর্টের উপর আপনি একটা ক্লিক দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা অপশনস আসবে, ইম্পোর্টিং কন্টেন্ট, ডাউনলোড, এরকম। এখন আপনার একটু সময় দিতে হবে, এখন এখানে একটু সময় লাগবে। আমাদের ডেমোটা কিন্তু সুন্দরভাবে ইম্পোর্ট হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই অ্যান্ড যদি একটা রিলোড দিই তাহলে আপনি দেখতে পারবেন একটা ম্যাজিক হয়ে যাবে। সো দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু ফুললি চেঞ্জ হয়ে গেছে। আমি জাস্ট একটা ডেমো দিছিলাম, সো ওই ডেমো অনুযায়ী প্রোডাক্ট টোডাক্ট সব কিছু কিন্তু চলে আইছে। সো আপনি কিন্তু এগুলো চাইলে এভরিথিং বাই চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করার জন্য লাইক আমি মনে করলাম যে আপনি আপনার লোগোটা চেঞ্জ করবেন, সেটা চেঞ্জ করার জন্য আপনি সাইট থেকে আপনি আপনার নতুন একটা ট্যাবে আসবেন, ওয়েবসাইটটা ওপেন করার পর কাস্টমাইজের উপর একটা ক্লিক দিবেন। কাস্টমাইজের উপর একটা ক্লিক দেওয়ার পর আপনি আসবেন। এখন আপনি কিভাবে বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে যোগ করবেন, আপনার প্রোডাক্টগুলো যোগ করবেন, এগুলা নিয়ে আমি একটু কথা বলি। সো প্রোডাক্ট যোগ করার জন্য আপনি এই যে এখান থেকে WooCommerce নিচে দেখেন প্রোডাক্ট নামে একটা অপশনস রয়েছে, আপনি এই প্রোডাক্টের উপর একটা ক্লিক দিবেন। আমি এই প্রোডাক্টের উপর একটা ক্লিক দিলাম, এখন একটু লোড হইতেছে। সো দেখেন আমাদের সামনে কিন্তু যেসব ডেমো প্রোডাক্টগুলো ছিল ওগুলো রয়েছে। আপনি চাইলে সবকিছু একবারে সিলেক্ট করে, এগুলো যেহেতু আপনার প্রোডাক্ট না, আপনি এখান থেকে কিন্তু মুভ টু ট্র্যাশ করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনি এগুলো পরে ডিলিট করতে পারেন, আমি ডিলিট করতেছি না, তাহলে ওয়েবসাইটের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। সো এখন আপনার হচ্ছে প্রোডাক্ট অ্যাড করার জন্য এই যে অ্যাড এ নিউ প্রোডাক্টের উপর আপনি একটা ক্লিক দিন, অথবা আপনি এখানে প্রোডাক্ট ইম্পোর্টও করতে পারেন। সো অনেক ফ্যাসিলিটিস রয়েছে, এটা নিয়ে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড বা ই কমার্সের ড্যাশবোর্ড নিয়ে আপনাদের ভিডিও চান কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে একটু সব প্রোভাইড করে দিব। সো এখন আপনার প্রোডাক্টের একটা টাইটেল লিখতে হবে, আমি লিখলাম A B C D. So এখন আমরা একটা প্রোডাক্টের একটা ডেসক্রিপশন লিখতে হবে। সো আমাদের এটা লোড হইতেছে, এখনো লোড হয় নাই। সো এখন আমাদের প্রোডাক্টের একটা বিবরণ সহ ডেসক্রিপশন লিখতে হবে। আমাদের প্রোডাক্টটা কোনো ডাউনলোডেবল প্রোডাক্ট নাকি না ভার্চুয়াল প্রোডাক্ট, শিপিং কস্ট, এখানে আমাদেরকে সব কিছু দিতে হবে। লাইক আমি এখানে প্রোডাক্টের একটা ডেসক্রিপশন দিয়ে দিই। ডেসক্রিপশন দেওয়ার পর এখন আমাদের যদি ভার্চুয়াল প্রোডাক্ট হয় তাহলে ভার্চুয়াল সিলেক্ট করুন, ভার্চুয়াল না হলে সিলেক্ট করার দরকার নেই। আপনার প্রোডাক্টটা যদি ডাউনলোডেবল হয়, লাইক সফটওয়্যার হয় বা কোনো ওয়েবসাইটের থিম প্লাগইন হয়, তাহলে আপনি ডাউনলোডের উপর ক্লিক দিয়ে আপনি এখানে আপনার ফাইলটা আপলোড করে দিবেন। সো আমি ভার্চুয়াল দিতেছি না। এখন আপনি এখানে রিসেলার প্রাইস লাইক এক হাজার হইতেছে মানুষ সেল করে, আমি সেল দিব হইতেছে মাত্র দুই টাকায়। সো এখন আপনার সেল কোয়ান্টিটি কত আছে, সোল্ড আইটেম কত আছে, এখন শিপিং চার্জ আপনি এটার জন্য কত নিতে চান পার কেজিতে, বা শিপিং চার্জ আপনি কীরকম নিতে চান, সব কিছু দিতে পারবেন। একটা প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন, প্রোডাক্টের ফিচার্সগুলো দেখতে পারেন, অ্যান্ড আপনার প্রোডাক্টের ক্যাটাগরি সাইড থেকে সিলেক্ট করে দিবেন, অ্যান্ড প্রোডাক্টের একটা ফটো আপনি এখান থেকে সুন্দর করে আপলোড করে দিবেন। লাইক আমি আমার একটা ফটো দিয়ে আপনাদেরকে দেখাই। আপনি এখান থেকে প্রোডাক্টের ফটো সেভ প্রোডাক্ট পাবলিশ, আমি যদি ক্লিক দেই তাহলে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। সো আমাদের প্রোডাক্টটা পাবলিশ হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটে আসি, একবার রিলোড দিই, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে কোনো এক জায়গায় কিন্তু আমাদের আমি যে আমার ছবি দিয়ে যে বল যে একটা প্রোডাক্টটা যোগ করলাম, সেই প্রোডাক্টটা I think পেয়ে যাব। সো রিলোডটা কমপ্লিট হয়ে নিক। দেখেন এই যে কিন্তু আমি আমার প্রোডাক্টটা কিন্তু পেয়ে গেছি। সো দুই ডলার। সো এখন আমরা আমাদের প্রোডাক্টটা যাই দেখি, আমরা একটা কিনে দেখি এখান থেকে। বাই নাও অথবা অ্যাড টু কার্ট করবো, বাই নাও এর উপর একটা ক্লিক দিব। এখন এখানে কিন্তু ডলার রয়েছে, কিভাবে বিডিটি করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন আমাদের ডিটেলস দিতে হবে, দেন পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু কমপ্লিট। এখন হইতেছে কিভাবে আপনি যে ডলারটা রয়েছে ডলারটা চেঞ্জ করবেন। আপনি WooCommerce আসবেন, WooCommerce আসার পর সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখন দেখেন আপনি আপনার কান্ট্রিটা সুন্দর করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, আপনি আপনার ইসটা দিয়ে দিবেন। এখন দেখেন যে ডলার সিম্বল রয়েছে, আমরা এখন হলো বাঙালি মানুষ, আমরা এখান থেকে বিডিটি সিলেক্ট করে দিব, বিডিটি বাংলাদেশি টাকা, দেন সেভ চেঞ্জ। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটা রিলোড দিই তাহলে কিন্তু দেখতে পাবো যে ডলার ছিল, ডলার কিন্তু শেষ, বিডিটি হয়ে গেছে। সো এই যে আমাদের চেক আউট বক্স। এখন কিভাবে আপনি এগুলা চেঞ্জ করবেন, এগুলো চেঞ্জ করার জন্য আমি আপনাদেরকে সাইট থেকে হেডারের ভিতরে যাই, লোগো, আমাদের যে লোগোটা রয়েছে সেটা আমরা রিমুভ করে বা সিলেক্ট, আমরা একটা ইমেজের উপর যদি একটা ক্লিক দিই তাহলে আমি আমার এই লোগোটা দিয়ে দিই। সো বন্ধুরা দেখেন আমাদের লোগোটা কিন্তু ঠাস করে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমাদের লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা যদি লোগোর হেডার লেআউট, লেআউটে যদি একটু যাই তাহলে আমরা সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারবো। কার্ড অপশান সেটা যোগ করতে পারবো আপনি চাইলে, ইন এ লাইন, হেডলাইন, এই যে দেখেন এখানে একটা ফোন নাম্বার রয়েছে, আমরা এখানে আমাদের নাম্বার দিয়ে দিই। এখন মনে করেন এখান থেকে যাবতীয় আপনি একটু ঘাটাঘাটি করলে I think আপনি পেয়ে মানে সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। অ্যান্ড এখন করার পর আপনি সিম্পলি পাবলিশের উপর ক্লিক দিলে আপনার এই আপনি যা চেঞ্জ করলেন সেটা পাবলিশ হয়ে যাবে। এখন আপনি টাকা হয়ে গেছে। এখন হচ্ছে আপনি পেমেন্ট মেথডগুলো কেমনে সেট করবেন। এখন পেমেন্ট মেথড দুইভাবে সেট করা যায়। একটা হচ্ছে আপনার অটোমেটিক পেমেন্ট গেটে, লাইক আপনি অনেক ওয়েবসাইটে দেখেন না যে আপনি শুধুমাত্র পেমেন্ট গেটওয়ে বিকাশ সিলেক্ট করেন, আপনার নাম্বারটা দিতে পারে, ভেরিফিকেশন কোড দিতে পারে বলে, অ্যান্ড আপনার বিকাশ থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে যায়। ওরকম যদি করেন তাহলে আপনার বিকাশ থেকে এপিআই নিতে হবে, অনেক ঝামেলা আছে ভাই। তার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট একটা প্লাগইনসের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, পেওনিয়ার পেমেন্ট গেটওয়ে এটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যোগ করতে হয়। সো তার জন্য আমরা যে প্লাগইনসে আসবো, প্লাগইনস আসার পরে যে অ্যাড নিউ যে প্লাগইনটা রয়েছে আমরা সেই অ্যাড নিউ প্লাগইনসের উপর একটা ক্লিক দিব। সো বন্ধুরা এখন হচ্ছে আমরা আমাদের একটা প্লাগইন ইনস্টল করতে হবে। সেই প্লাগইনটার নাম হচ্ছে আপনার কোড কেয়ার বিডি বিকাশ নগদ রকেট পেওনিয়ার এরকম একটা ই। আপনি এখন নামটা অবশ্যই video description box and first কমেন্টে দেওয়া থাকবে। অ্যান্ড আপনি এখানে এখন ইনস্টল এর উপর এখন একটা ক্লিক দিতে হবে। এখন আমাদের যে প্লাগইনটা রয়েছে সেটা ইনস্টল হয়ে যাবে। এখন আমরা অ্যাক্টিভেটের উপর একটা ক্লিক দিব। সো বন্ধুরা আমাদের যে প্লাগইনটা রয়েছে সেটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, সিম্পলি WooCommerce আসবো, সেটিংসের উপর একটা ক্লিক দিব। সো আমরা সিম্পলি সেটিংসের উপর ক্লিক দিয়ে উপর থেকে পেমেন্ট নামে যে অপশানসটা রয়েছে আমরা সেই পেমেন্টে চলে যাব। অ্যান্ড আপনি চাইলে অটোমেশন যেগুলো রয়েছে ওগুলোও সেট করতে পারেন।
সেটা কোনো সমস্যা নাই। সেটা নিয়ে আলাদা যদি ভিডিও চান কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো পেমেন্টে আসার পর আপনাদের সামনে দেখেন বিকাশ gateway, Nagad gateway, Rocket gateway, Payoneer gateway. Payoneer একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, যারা ফ্রিল্যান্সিং করেন তারা জানতে পারেন অথবা অনেকেই জানতে পারেন। সো আমি পেওনিয়ারটা অফ করে দিলাম, যেহেতু এটা বাংলাদেশি স্টোর হবে, পেওনিয়ার দিয়ে কেউ কেউ কিনবে না। আমরা বিকাশের উপর চলে আসবো, ম্যানেজের উপর আমরা একটা ক্লিক দিব। এখন আমাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে আমি সেই নাম্বারটা দিয়ে দিব। আমার পার্সোনাল না এজেন্ট সেটা সিলেক্ট করবো। আপনি যদি ফি নিতে চান ফি নেবেন। অ্যান্ড ওয়ান হোল্ডার সেভ চেঞ্জ, আমরা আমাদের সেভ চেঞ্জের উপর ক্লিক দিব। যে এগুলা যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলা চেঞ্জ করলে কোনো ম্যাটার করবে না। এখন আমি আমাদের একটু নগদ গেটওয়েতে আসি, নগদটাও আমি একটু চেঞ্জ করে দিই এখানে। এখন আমরা একটু রকেটটা অফ করে দিই, রকেট আমার নাই, আমি ম্যানেজের উপর একটা ক্লিক দেই। সেম পদ্ধতি, এখন আমরা নগদেও আমরা আমাদের নগদ নাম্বার যেটা রয়েছে আমাদের নগদ নাম্বারটা বসাই দিব। সো আমাদের নগদ যেটা সেটা আমরা বসাই দিব। আমাদের এজেন্ট না পার্সোনাল সেটা দিয়ে সেভ চেঞ্জের উপর ক্লিক করব, সেম পদ্ধতি। এখন আমরা যদি আমাদের চেক আউট পেজে যাই, এখন যদি আমরা যদি একটা রিলোড দিই তাহলে আমরা একটা ব্যতিক্রম দেখতে পাবো I think. So বন্ধুরা এই দেখেন, এখন কিন্তু আমরা যদি এখানে আসি তাহলে দেখেন এই যে আমাদের অ্যাড্রেস দিতে হবে অ্যান্ড তার পাশাপাশি যে দেখেন পেমেন্ট উইথ বিকাশ। এখন কি করতে হবে, যে এখানে দেখেন নোট একশো এত মোট দুই টাকা আমাদেরকে বিকাশ করতে হবে। করার পর তার নাম্বার দিতে দিতে হবে তার। এখন বিকাশ করার পর যে ট্রানজ্যাকশন আইডি সেটা দিতে হবে, অথবা কেউ যদি নগদ করে নগদেও সেম পদ্ধতি, সে নগদে এরকম পড়বে। সো সেটা দেওয়ার পর এখন তার অ্যাড্রেসটা দিতে হবে। লাইক আমি একটা ডেমো দিয়ে দিতেছি, এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। এখন আমরা প্লেস অর্ডারের উপর একটা ক্লিক দিব। এক্সিট your bKash number, আমাদের নাম্বারটা দিতে হবে এখানে। এখন আমরা প্লেস অর্ডারের উপর একটা ক্লিক দিব। মানে কাস্টমাররা এইভাবে কিনবে এবং তারপর একটা তাদের সামনে একটা thank you page open হবে। এখানে দেখেন তাদের বিকাশ নং, ট্রানজ্যাকশন আইডি, আমাদের সাপোর্ট ফোন নাম্বার দিয়ে দিয়েছে তারা।
এখন আমরা যদি আমাদের WooCommerce আসি, WooCommerce আসার পর আমরা যদি একটু অর্ডারসের উপর যদি ক্লিক দিই, তাহলে কিন্তু আমাদের যে কেবল যে অর্ডারটা করলাম আমরা নিজেরাই, সো আমরা এই যে এটা পেয়ে গেছি, দেখেন অন হোল্ড। এখন আমরা সেই অর্ডারটা একটু যদি দেখি, এই যে দেখেন তার বিকাশ নাম্বার, তার ট্রানজ্যাকশন আইডি। এখন আপনি মিলাবেন যে এই বিকাশ নাম্বার থেকে কি এই টাকাটা আইছে নাকি, এই ট্রানজ্যাকশন আইডি থেকে কি এই টাকাটা আইছে নাকি। যদি আসে তাহলে আপনি আপনার যে প্রোডাক্ট তারে পাঠিয়ে দিবেন, তার পাঠিয়ে দেওয়ার কমপ্লিট। এভাবে এখন প্রসেসিং বা কমপ্লিটের উপর ক্লিক দিলেই হয়ে যাবে। সো আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে WordPress মাধ্যমে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট একটা ওয়েবসাইট আপনারা তৈরি করবেন ই-কমার্স। অ্যান্ড আমি তো আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইট বানাইছি, এখন আপনি যদি অন্য কোনো একটা ডেমো সিলেক্ট করেন, ওয়েবসাইটটা কিন্তু ঠিক ওইরকমই হয়ে যাবে। আমি যদি ডেমো ইম্পোর্টের উপর যাই, এখানে দেখেন অনেক ডেমো রয়েছে। সো আপনারা যদি কিছু না বোঝেন তার জন্য কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে আলাদা একটা ভিডিও প্রোভাইড করতে পারি। অ্যান্ড আপনি যদি ওয়েবসাইটটা যখন তৈরি করবেন, আপনি যদি স্ক্রিপ্ট তৈরি করতে যদি কোনো সমস্যা হয়, অথবা যদি আপনার ওয়েবসাইটে স্ক্রিপ্ট আপলোড করছেন বা আপনার যে কোনো প্রকার সমস্যা হলে আমার চ্যানেলে যান, যা দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা চ্যানেল ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা I think video description বক্সেও থাকতে পারে, আমাকে মেসেজ করবেন, I think আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, সমস্যা নাই আমার। সো আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এরকম একটা প্রিমিয়াম স্টোর ওয়েবসাইট তৈরি করতে পারেন। অ্যান্ড আপনার যদি ডোমেন হোস্টিং নিয়ে কোনো সমস্যা হয়, এখান থেকে আপনি ফ্রি ডোমেন হোস্টিং নিতে পারেন। আমার এই ভিডিওটা দেখে নেবেন। সো আল্লাহ হাফেজ, টাটা। এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আল্লাহ হাফেজ। এখন কথা হচ্ছে আপনি ভিডিওটা কেমনে, সরি আপনি স্ক্রিপ্টটা কেমনে ডাউনলোড করবেন। স্ক্রিপ্টটা ডাউনলোড করার জন্য আপনি প্রথমে হচ্ছে আমাদের চ্যানেলে আসবেন। সো আমাদের চ্যানেলে আমি যদি একটু গুগল করি, web info KH Tamim, and আমাদের চ্যানেলে যদি একটু যদি যাই, সো আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনি এই ভিডিওতে যাবেন, আপনি এই ভিডিওতে যাবেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা আপনি দেখতেছেন, সাধারণত নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখেন এই যে একটা ডাউনলোড লিঙ্ক থাকবে, আপনি এই ডাউনলোড লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন।
একে সাধারণত মাল্টি ভেন্ডর।
সো তার আগে একটা কথা, আমাদের এই চ্যানেলটা আপনি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটা কিন্তু অন করে দিতে পারেন। So just kidding. So এখন আমরা এখান থেকে আসবো অ্যান্ড আমাদের যে ডাউনলোড নামে যে বাটনটা থাকে, আমরা সেই ডাউনলোড বাটনের উপর একটা ক্লিক দিব, ডাউনলোড এনিওয়ে, অ্যান্ড আমাদের স্ক্রিপ্টটা কিন্তু ফুল ইন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। সো এইরকমভাবে আপনি একদম free of cost download download করতে পারেন। এরকম আপনি আপনার ই-কমার্স স্টোর ক্রিয়েট করে আপনার ব্যবসাকে আরও উন্নতি করতে পারেন। সো আল্লাহ হাফেজ। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। অ্যান্ড আপনি চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে আমি অনেক মোটিভেট হই একটা ভিডিও তৈরি করার জন্য। সো আল্লাহ হাফেজ।